বল টিটু শট, সুযোগ এবং গোল। এই ফুটবলার হাসান চলেছে, Usman and Arman seven star Ranaghat. Hasan বাতায় শট, টাচ করতে
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
এরই সাথে শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
এগিয়ে থেকে শুরু করলো উসমান আরমান সেভেন স্টার, অপরদিকে এগিয়ে থেকে শুরু করলো বিএফএ বিএনআর দুই এক গোলে ব্যবধানে।
চব্বিশে জুলাই কৃষ্ণনগর রেলওয়ে যুব সংঘের পরিচালনায় একদম কৃষ্ণনগর রেল স্টেশনের পাশে ফোর সাইড ফুটবল টুর্নামেন্ট। পরপর বেশ কিছু খেলা আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
দূরপাল্লার শট,
দারুণ ক্লিয়ারেন্স ওখানে টিটু। ত্রিমতি ফরওয়ার্ড পাস হাসান, হাসান সুযোগ বাড়িয়ে দিয়েছেন কেলভিনকে, কেলভিন থেকে টিটু, ব্যাক টু গোলরক্ষক আমান। কেলভিন ডান প্রান্ত বরাবর গতি বাড়িয়ে মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট, গোলা গেল যেন আগুনের মিসাইল। বিএফএ বিএনআর খিদিরপুর দলের এই ফুটবলার হাসান চলেছে, Usman and Arman seven star Ranaghat. Hasan বাতায় শট, টাচ করতে পারলেই গোলটা তুলে নিতে পারতো এক্ষেত্রে।
গোল হয়ে যেত।
আ বোম্বা, ও বোম্বা, সিলি মিস্টেক, দারুণ শট ছিল, বল খেলছে আমান বাম প্রান্ত বরাবর টিটু, রিসিভটা ঠিক হয়নি, বল সাইড লাইনের বাইরে কিক। ত্রিমতি বুম্বা থেকে ত্রিমতি, ব্যাক টু গোল রক্ষক লকাই। আক্রমণে Usman and Arman seven star Ranaghat. Lakai পরিকল্পনা নিতে হবে, দূরপাল্লা শট, গ্রাউন্ড আর ক্লিয়ারেন্স ওখানে টিটু, সেখান থেকে বল পেয়ে গেছে ইজু, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, এবারে বাঁশি বাজালেন referee. Good decision both referees. ফাউলটা হবে, yes card, yes card show করলেন referee, good decision national referee. আবার all referees national referees, স্প্রেটা একটু দিয়ে দেবে, এই যে এই যে ও আছে।
রবিন বিশ্বাস এবছর ক্যালকাটা ফুটবল লিগের ওপেনিং ম্যাচে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে দারুণ ডিসিশনটা ছিল, অ্যাডভান্টেজ দিয়েছিলেন ওখানে ইজুকে। যখন ইজু লুজ করলেন বল তখনই কিন্তু ফাউলটা দিলেন। টিটু সুইচ করেছেন ball, good ball, good ball, Kelvin, ও কেলভিন বলটা রিসিভ করতে পারেনি, বল সাইড লাইনের বাইরে। টিকেনি প্রীতম, জায়গায় জায়গায় জল আছে ঘাসের নিচে, যার ফলে স্লিপ করছে, সুইচ করছে বল। বল দখলের লড়াই, চমৎকার ভাবে বলটা নিয়েছেন, সুযোগ আছে সানি, রাখতে পারেনি, ক্লিয়ারেন্স ওখানে বোম্বার বাড়িয়ে দিয়েছেন হাসানের উদ্দেশ্যে, কিন্তু আমান, ও এক্সেলেন্ট ফুটওয়ার্ক, ভারী সুন্দরভাবে আউটিংটা ছিল তার, বেরিয়ে এসে ক্লিয়ার করলেন বল সাইড লাইনের বাইরে কিকে নিন। ত্রিমূর্তি ব্যাক টু গোলরক্ষক লকাই, লকাই থেকে বাম প্রান্তে প্রীতম, বাপায়ে শট নেবেন, নিয়েছেন কিন্তু ক্লিয়ারেন্স ওখানে টিটু, সেখান থেকে গোলরক্ষক লকাই। আক্রমণে Usman and Arman seven star Ranaghat, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষে দূরপাল্লা শট, ক্লিয়ারেন্স টিটুর, সেখান থেকে ইজু, গোল হতে পারে তৃতীয় গোলটি, সুযোগ
ভালো বল,
টিটু, গোল করা উচিত, দারুণ সময় এসে ক্লিয়ার করেছেন কর্নার, গোলরক্ষক লকাই। সানির কাছে চান্স ছিল গোলটা করার, কর্নার। আর এটি লকাইকে অ্যালার্ট করলেন, একবার কার্ড শো রয়েছে লকাইয়ের, এটাও কিন্তু ফাউলটা ডেঞ্জার ছিল। বুম্বা সেখান থেকে বল পেয়ে গেছেন, লুজ বল সানি মিসপাস, বল পেয়ে গেছে ত্রিমূর্তি, সেখান থেকে হাসান, আক্রমণে Usman and Arman seven star, মাঝ মাঠ অতিক্রম করে গতি বাড়িয়ে খুব ভালো ফুটবলার, ফাউল হবে, এলবোটা চালিয়ে ফেলেছিলেন ওখানে। হাসান বারবার বলছেন রেফারিকে, ঘড়ি আপনি দেখুন, আমরা খেলে যাচ্ছি, কেননা পিছিয়ে রয়েছে দল Usman and Arman seven star. Hasan, good ball, good ball, অল্পের জন্য তালমিলটা ঠিক হলো না, আন্ডারস্ট্যান্ডিংটা দারুণ ছিল বোঝাপড়াটা, কিন্তু just fraction of seconds connect করতে পারলেন না প্রীতম।
আমান কিক নেওয়ার জন্য তৈরি। আমান বাম প্রান্তে খেলবেন, ফরওয়ার্ড পাস ইজু, ইজুকে মার্ক করছে ত্রিমতি, গুড বল টিটু, শট, সুযোগ এবং few seconds left, additional time. Trimoti shot, ball goal line অতিক্রম করলো গোলকে। সুতরাং রিসিভটা ঠিক হয়নি, স্লিপ করে গিয়েছিল, ভালো বলটা রেখেছিল ওখানে আমান। প্রীতম গ্রাউন্ডার, দারুণ।